হাই, সময় সুজনে আপনাদের স্বাগতম। নিউ আপডেট, 2024 সালটিকে বরণ করে নিতে যে সময় গোটা পৃথিবীর মানুষ চলেছে, ঠিক সেই মুহূর্তে হামাসে বিস্ফোরণ ঘটিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। এরপরে ইরান ইসরায়েলের 4 গুপ্তচরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিয়েছে। কাজটি সম্পূর্ণ করেছে ইরানের পশ্চিম সাইড আজারবাইজানে। খবরটা প্রকাশিত করেছে নিউজ AFB। এরপর ইরানের আরেকটি বিচার বিভাগ সংস্থা নিজাম থেকে খবরটি প্রকাশিত হয়েছে যে এই গুপ্তচরগুলো ইরানের গোপন তথ্য তারা ইসরায়েলে বহন করে। এছাড়া ইরানের ইসলামিক ফোর্স 11টি সেনার তারা মৃত্যুদণ্ড দিয়েছে। কাজটি সম্পূর্ণ করেছে সিরিয়ায়, ইসরায়েল সেনারা মেরেছে। 2023 সালটা মূলত পুরো ভায়োলেন্স হয়ে গেছে। 2023 সালটা মূলত আরব বিশ্বের সঙ্গে ইসরায়েলের বেশ টানাপোড়েন চলছে। তারপর আমরা জানি যে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ লাগাতার চলছে, 2 বছর অধিক হয়ে গেছে, তারপরেও তাদের যুদ্ধ থামছে না। আবার এদিকে নূতন করে একটি নিউ আপডেট, জাপান ইউক্রেনকে হাতিয়ার দিয়েছে রাশিয়ার সেনাদেরকে নির্মূল করার জন্য। আমরা জানি যে লাদেনের পুতিন তিনি কিন্তু বেশ রাগান্বিত, তিনি যে কোনো মুহূর্তে জাপানের প্রতি খেপে যেতে পারেন। জি হ্যাঁ, লাদেনের পুতিন তিনি পৃথিবীর সবথেকে ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান বলে বিবেচিত করা হয়।